নিউ ফারাক্কা স্টেশন প্রবেশের মুখে ফারাক্কা ব্যারেজের ওপর হঠাৎ ছিঁড়ে গেল ইলেকট্রিক তার। ব্যারেজের উপরে আটকে পড়ল যাত্রীবাহী মালদা আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। রবিবার সকাল 8টা থেকে আটকে রয়েছে ট্রেন, ফলে ব্যাপক সমস্যায় যাত্রীরা। ব্যারেজের রেল লাইনের ওপর ট্রেনটি আটকে পড়ায় বাকি ট্রেনগুলো আটকে পড়ায় আশঙ্কা রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যাওয়া রেল দপ্তরের কর্মকর্তারা রয়েছে, আরপিএফ এর আধিকারিকেরাও। মালদার দিক থেকে নিউ ফারাক্কা হয়ে আজিমগঞ্জ যাওয়ার কথা রয়েছে ট্রেনটির। যদিও ইলেকট্রিক তার ছিঁড়ে যাওয়ার মাঝ রাস্তাতে অর্থাৎ ফারাক্কা ব্যারেজের উপরে আটকে পড়েছে যাত্রীবাহী ট্রেনটি, ফলে ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে।
ছিঁড়ে গেছে।
কোথায় তার ছিঁড়েছে?
এই যেটা।
আপনি এটা কোন ট্রেন?
আজিমগঞ্জ লোকাল।
আজিমগঞ্জ লোকাল। আপনি কোথা থেকে আসছেন?
মালদা।
কোথায় যাবে?
নিমতিতা।
কতক্ষণ ধরে আটকে আছে?
1 ঘন্টা।
এখন
বেশি, 1 ঘন্টাই বেশি।
মানে পুরো দুর্ভোগের মুখে পড়ে গেলেন।
একদম বিশাল।
কোথায় আটকে আছেন কোথায় এখন?
ফারাক্কা।
ফারাক্কা মানে ব্রিজের উপরে?
ফারাক্কা ঢোকার ফারাক্কা ঢোকার মুখে, হ্যাঁ।
মানে ব্রিজের উপরে?
ব্রিজের উপরে।
আপনার নাম দাদা?
আতাউর রহমান।
আপনি যাত্রী?
যাত্রী।
কালিয়াচক থেকে, খালদিপুর স্টেশন, এই লোকাল।
কোন ট্রেন এটা? মানে কোন ট্রেন? আজিমগঞ্জ?
আজিমগঞ্জ।
কোথায় যাবেন কোথায়?
জঙ্গিপুর।
তো আটকে আছেন কেন?
খারাপ হয়ে গেছে, তার ছিঁড়ে গেছে।
কতক্ষণ ধরে আটকে আছে?
1 ঘন্টা প্লাস।
মানে কোথায় দাঁড়িয়ে আছে, কোথায় ট্রেনটা?
ফারাক্কা।
ফারাক্কা ব্যারেজের উপরে?
ব্যারেজের উপরে।
আপনি ফারাক্কা ঢোকার মুখে। যাবেন কোথায় বললেন?
হুম। জঙ্গিপুর।
ফ্যামিলি আছে সাথে?
হ্যাঁ, ফ্যামিলি।
সমস্যা হচ্ছে তো আপনাদের?
সমস্যা, 9টাতে পৌঁছানোর কথা, এখন 10টা বাজতে চললো।
কতক্ষণে ঠিক হবে সেটাও বুঝতে পারছেন না?
না, বলতে পারছি না।
আপনার নাম দাদা?
আমার নাম সুফিয়ান।